Hello students, welcome to your channel Partha's Physics. তো আজকে আমরা করাবো ছায়া প্রকাশনীর প্রবলেম সেট ওয়ানের চার, পাঁচ আর ছয় নম্বর অঙ্ক। তো চারের অঙ্কটা শুরু করা যাক, ঠিক আছে? তো চারের অঙ্কটা এখানে বলেছে যে চারেরটা বলেছে যে এখানে এক্স আর টি এর মধ্যে যে সম্পর্ক সেটা না আমাকে বলে দিয়েছে, A T square minus B T cube. তো এখন কোশ্চেনে জানতে চেয়েছে দুই সেকেন্ড পরে কণাটির ত্বরণ কত হবে। তো খুব মন দিয়ে শোনো ব্যাপারটা। এইখানে এই যে এক্স, এক্সটা হচ্ছে কণার অবস্থান। তো এখানে আমরা কি করব, আমরা এখানে এক্সের ডেরিভেটিভ করব টি এর সাপেক্ষে। তো আমরা পাবো two A T minus three B T square. এখন এই ডিএক্স বাই ডিটিটাকে কি বলা হয়? এই ডিএক্স বাই ডিটিকে বলা হয় তাৎক্ষণিক বেগ। তার মানে আমরা এখানে লিখতে পারি ভি। এখন আবার আমরা ডিভি বাই ডিটি করব, মানে এই ভি এর টি এর রেসপেক্টে আবার ডেরিভেটিভ করব। তো এখানে আমরা পাবো টু এ মাইনাস তিন দুগুণে ছয় সিক্স বি টি। তো এখানে জানতে চেয়েছে যে T equal to T equal to দুই সেকেন্ডে কণার তাৎক্ষণিক ত্বরণ কত হবে। তো কি করে করব? এখানে ডিভি বাই ডিটি মানে কণার যে ত্বরণ হবে সেটা ইকুয়াল টু আমরা লিখতে পারি two A minus six B into two, কারণ টি এর মান হচ্ছে দুই সেকেন্ড। তো এখানে আমরা পাবো two A minus twelve B, তার মানে আমরা পাবো এখানে দুই কমন নিলে এ মাইনাস সিক্স বি। তো এটা হচ্ছে কণার ত্বরণ আর এটাই হচ্ছে উত্তর। ওকে, তো চলো আমরা চলে যাই আমাদের নেক্সট অঙ্কে। তো আমাদের নেক্সট পাঁচ নম্বর অঙ্ক বলেছে যে একটি ট্রেন চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল, ব্রেক কষার এক মিনিট পরে ট্রেনটি স্থির অবস্থায় এলো। ট্রেনটির মন্দন ও ব্রেক কষার পর অতিক্রান্ত দূরত্ব কত? তো এখানে আমাকে বলে দিয়েছে পাঁচ নম্বর অঙ্কতে যে বস্তুটার যে প্রাথমিক বেগ ছিল সেটা হলো চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। তার মানে আমি লিখতে পারি বস্তুটার যে ইউ সেটা হচ্ছে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার।
ওকে, এবারটা আমরা কি করব, এই চুয়ান্ন কিলোমিটার পার আওয়ারটাকে নেব হচ্ছে মিটার পার সেকেন্ডে। তো কি করে নেব, খুব সিম্পল। চুয়ান্ন, তো কিলোমিটারকে মিটারে করতে গেলে আমাদের হাজার দিয়ে গুণ করতে হবে, আর ঘন্টাকে সেকেন্ডে করতে গেলে আমাদের ছত্রিশশো দিয়ে গুণ করতে লাগবে। তো এটা যদি আমরা কাটাকুটি করি তবে বুঝতে পারবো ওপরে হচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে আঠেরো। তো আঠেরোকে আঠেরো, তিন আঠেরো চুয়ান্ন, তার মানে তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো মিটার পার সেকেন্ড এটা হচ্ছে বস্তুর প্রাথমিক বেগ। এখন এখানে বলেছে ব্রেক কষার এক মিনিট পরে, তার মানে এখানে টি কত হচ্ছে এক মিনিট, মানে সিক্সটি সেকেন্ড। তো আমি টি জানি, আমি ইউ জানি। এবার বলেছে ব্রেক কষার পর ট্রেনটি স্থির অবস্থায় এলো, তার মানে বস্তুর যে অন্তিম বেগ সেটা হচ্ছে জিরো। তো আমাকে এখান থেকে বের করতে বলেছে বস্তুর মন্দন কত। তো মন্দন বের করার জন্য আমরা কি করব, মন্দন বের করার জন্য আমরা কি করব, অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ অর্থাৎ পনেরো মিটার পার সেকেন্ড, তাকে আমরা সময় দিয়ে ভাগ করে দেব। তো এখানে কত বেরোচ্ছে, চার দিয়ে কাটলে চার, সরি পাঁচ দিয়ে কাটলে পরে হচ্ছে বারো, আর এখানে হচ্ছে তিন, তো তিন বাই বারো হচ্ছে ওয়ান বাই ফোর। তো ওয়ান বাই ফোর করলে পরে zero point two five minus zero point two five metre per second square. তো এখানে মন্দন তো আমাকে বলেই দিয়েছে, তার মানে আমরা শুধু এর মানটুকু বের করব। তো মন্দনের যে মান হচ্ছে সেটা কত হচ্ছে zero point two five metre per second square, এটা হচ্ছে মন্দনের মান। আচ্ছা, এইবার আমাদের বের করতে বলেছে যে ব্রেক কষার পর অতিক্রান্ত দূরত্ব কত হবে। তো এটাও খুব সিম্পল একটা অঙ্ক। অতিক্রান্ত দূরত্ব বের করার যে ফর্মুলা সেটা হচ্ছে S equal to U T plus half A T square. আচ্ছা, ইউ কত? পনেরো, সময় কত? এক মিনিট, আচ্ছা ষাট সেকেন্ড। এখানে এ হচ্ছে কত? Minus zero point two five, মানে মাইনাস ওয়ান বাই ফোর, তার মানে ওয়ান বাই টু, আর এ লিখবো আমরা মাইনাস ওয়ান বাই ফোর, আর টি কত লিখবো? এক মিনিট, তার মানে ষাট সেকেন্ড। তো ষাট সেকেন্ড মানে হচ্ছে ষাটের স্কোয়ার। তো এইটা একবারে করলে পরে আমরা কি পাবো, কাটাকুটি করবে, কাটাকুটি করলে পরে এটার যে অ্যান্সার পাবে সেটা আমি দেখেই বলে দিচ্ছি বইয়ের থেকে, সেটার অ্যান্সার বেরোবে হচ্ছে ফোর ফিফটি মিটার। তো কনসেপ্ট হচ্ছে এইটা, এরপর তো তোমরা কাটাকুটি করলে পরে বুঝতেই পারবে অ্যান্সার কত হবে, তো ফোর ফিফটি মিটার, সাড়ে চারশো মিটার, মানে এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তার মানে দুটো অ্যান্সার বেরোলো আমাদের। মন্দনের মান হচ্ছে zero point two five metre square, metre per second square, আর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। এরপরে আমরা চলে যাই আমাদের ছ নম্বর অঙ্কতে। ছ নম্বর অঙ্কতে কইছে, বলেছে যে স্থির অবস্থা থেকে সমত্বরণে যাত্রা শুরু করে একটি বস্তু দশম সেকেন্ডে সাতান্ন সেন্টিমিটার পথ অতিক্রম করে। ওকে, তার মানে এখানে টাইম হচ্ছে দশম সেকেন্ডে, মানে দশ নম্বর সেকেন্ডে, তার মানে এখানে এন হচ্ছে ছ নম্বর অঙ্কতে। আরে কালি বসে না কেন ভাইপো, কালি আবার ভরতে হবে, দূর ব্যাং, কালি তো ভরলাম একবার, ভাল লাগে না, মাথা নষ্ট হয়ে যায়। কালি বললাম অথচ কালিই বসে না, কেমন একটা লাগে, ফালতু কোথাকারে। মানে ছ নম্বর অঙ্কতে বলিয়া আছে যে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, তার মানে বুঝতেই পারছো ইউ হচ্ছে এখানে জিরো, প্রাথমিক বেগ শূন্য, সমত্বরণে যাত্রা শুরু করে বস্তু দশম সেকেন্ডে, তার মানে এন হচ্ছে এখানে দশ, দশম সেকেন্ড, কত সেন্টিমিটার পথ অতিক্রম করে? সাতান্ন সেন্টিমিটার, মানে এস এন হচ্ছে এখানে সাতান্ন সেন্টিমিটার। ওকে, আচ্ছা বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং ওই সময়ে বস্তুটির বেগ নির্ণয় করো। আচ্ছা বারো সেকেন্ডে, দশম সেকেন্ড, দশম সেকেন্ড মানে এখানে দশ সেকেন্ড নাকি দশম সেকেন্ড, ওকেজ ওকেজ বারো সেকেন্ডে আমাকে বের করতে বলেছে, মানে টি হচ্ছে এখানে বারো সেকেন্ড, বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমাদের বের করতে লাগবে, আর বেগ কত হচ্ছে সেটা আমাদের বের করতে লাগবে। তো আমরা এক কাজ করি, এইটার সাহায্যে আমরা বের করি বস্তুর ত্বরণ কত হচ্ছে, কারণ এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ত্বরণ। আমরা ত্বরণ জানি না, ত্বরণ আমাদের বের করতে হবে। তো ত্বরণ বের করার জন্য কোন সূত্র, কোন সূত্র, কোন সূত্র? আচ্ছা তার মানে আমরা জানি S N equal to U plus A by two two N minus one, এই সূত্রটা আমরা জানি। এখানে এস এন তো সাতান্ন সেন্টিমিটার, ওকেজ you হচ্ছে এখানে জিরো কারণ স্থির অবস্থা, এ আমরা জানি না, তার মানে টু ইন্টু এন হচ্ছে এখানে দশ মাইনাস ওয়ান, তাহলে পরে এখান থেকে আমরা পাবো এ বাই টু, দশ দুগুণে কুড়ি মাইনাস এক উনিশ, অর্থাৎ উনিশ একে উনিশ তিন উনিশ সাতান্ন, অর্থাৎ এ হচ্ছে এখানে six centimetre per second square. এর মান আমরা অলরেডি জানতে পেরে গেলাম।
এরপর আমরা বের করব টি ইকুয়াল টু টুয়েলভ সেকেন্ডে বস্তুর বেগ এবং বস্তুর অতিক্রান্ত দূরত্ব। প্রথমে আমরা বেগটা বের করি। বেগের ফর্মুলা হচ্ছে V equal to U plus A T. এখানে ইউ হচ্ছে আমাদের জিরো, এ হচ্ছে ছয় আর টি হচ্ছে এখানে বারো সেকেন্ড। তার মানে ছয় বারো বাহাত্তর সেন্টিমিটার পার সেকেন্ড। এটা হচ্ছে বারো সেকেন্ডে বেগ, বারো সেকেন্ড পরে বস্তুর বেগ। এখন আমরা দূরত্ব বের করব। তো দূরত্ব বের করার যে ফর্মুলা সেটা হচ্ছে U T plus half A T square. U হচ্ছে এখানে জিরো, তাহলে বাকি থাকে হাফ ইন্টু এ হচ্ছে ছয় centimetre per second square, T হচ্ছে বারো সেকেন্ড, তো বারোর স্কোয়ার, অর্থাৎ এখান থেকে আমরা পাবো থ্রি ইন্টু বারো স্কোয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ, তিন চার বারো দুই, তিন চোদ্দো আঠাশ, প্লাস দুই তিনশো দুই সেন্টিমিটার। অ্যান্সার দেখি মেলে কি না, বাহাত্তর আর তিনশো দুই সেন্টিমিটার পার সেকেন্ড মেলে নাই, মেলে নাই। What happen, what happen, আমি কই ভুল করলাম, আমি তো দেখতে পাইতাছি না। আচ্ছা বারো বারো কত হয় মামা? একশো চুয়াল্লিশ হয়, ঠিক আছে। তো এখানে তিন দুগুণে ছয়, তিন চারে বারো দুই, আবার হাতে তিন চারে বারো দুই, আবার হাতে এক, তিন চোদ্দ বিয়াল্লিশ আর এক তেতাল্লিশ। মামা এখানে আমি ভুল করেছি, এখানে হবে চারশো বত্রিশ, চারশো বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে দূরত্ব বারো সেকেন্ডে। হ্যাঁ এবার ঠিক আছে। আর বারো সেকেন্ডে বেগ হচ্ছে বাহাত্তর সেন্টিমিটার পার সেকেন্ড। কেমনটা লাগে? হ্যাঁ এইসব ভুল করলে কি আর মানা যায়? হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা তিনটে অঙ্ক শেষ করলাম, এরপরে আমরা ফিরে আসবো আরও তিনটে অঙ্ক নিয়ে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thank you very very much.